হ্যাঁ দর্শক, নতুন করে আবার উদ্বোধন হয়েছে সিলেটের এই ইকো পার্ক। সিলেটের এই ইকো পার্কটি উদ্বোধন করেন সিলেটের অন্যতম ব্যক্তিত্ব জনাব এমদাদুল হক এমদাদ। তো চলুন দর্শক, আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
ইকো পার্কটি হচ্ছে এটা এটা একটি বিনোদনের জায়গা। বিশেষ করে সিলেট নগরী হচ্ছে পর্যটনের নগরী। এই পর্যটন নগরী হিসাবে ইকো পার্ক একটি ইম্পর্টেন্ট প্লেস। তারা এই ঈদের পূর্বে উদ্বোধন করছে এই জন্যই যে যারা পর্যটক তাদের আনন্দের জন্য তারা করছে। এখানে নিশ্চয়ই বন্যপ্রাণী থাকবে, যেগুলা পর্যটকদের দেখার মতো জিনিস। আমি আশা রাখি এইগুলা আছে, পর্যটকরা এসে আনন্দ উপভোগ করতে পারে। সেই ব্যাপারে যারা লিজ গ্রহীতা তারা যেন সরকারের কাছ থেকে অপূরণ যেগুলো আছে মানুষের উৎসাহ উদ্দীপনার জন্য আকৃষ্ট করার জন্য যে সমস্ত জিনিস আছে, ধরেন ঢাকার চিড়িয়াখানায় আছে, হয়তো চিড়িয়াখানার মতো হবে না ঢাকার, বাট বিভাগীয় শহরে যেহেতু একটি ইকো পার্ক, একটি এখানে বন্যপ্রাণী ওই ঢাকার চিড়িয়াখানার আদলেই হওয়া উচিত বলে আমি মনে করি। অন্তর্বর্তী সরকারের বন বিভাগ কর্তৃপক্ষ যেন এই ইকো পার্কের প্রতি নজর দেয়। মানুষ এখানে পর্যটকরা আসবে যাতে তাদের মান সম্মান বজায় রেখে কোনো ধরনের কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যেন এখানে না হয়, সে ব্যাপারে লিজ গ্রহীতা যেন সতর্ক দৃষ্টি রাখেন।
কত করে টিকিটের প্রাইসটা দেখলাম?
আপাতত
তেইশ টাকা করে।
আমরা টিকিট কেটে ওইখানে ঢুকবো, কারণ আমাদের সম্পদ যদি আমরা রক্ষা না করি তো অন্য দেশ থেকে এসে কেউ রক্ষা করে দিবে না।
না জি না, আমি আর আমার ভাই আসছি, আমরা দুইজনই আসছি এখানে, এজন্য আমরা দুইটাই নিচ্ছি।
দর্শকের জন্য বলতে যে ছোটো ছোটো বাচ্চারা যারা আছে এরা যদি খেলাধুলা ওগুলা থাকে, বিশেষ করে ছোটো বাচ্চারা লাগে মনে করেন যদি খেলনাধুলা আনেন এগুলা সব থেকে বেটার হবে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে এই ইকো পার্কের নতুন যাত্রা শুরু হয়েছে। আজকে ইকো পার্ক বলতে নামটা ইকো পার্ক রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, কিন্তু এখানে বন্যপ্রাণী খুবই অল্প। এখন আমাদের আশা এই সরকারের আমলে আমাদের এই প্রশাসনের মাধ্যমে, এই বন বিভাগের মাধ্যমে এই ইকো পার্কে স্বয়ংসম্পূর্ণ করবেন। আজকের থেকে আপনারা নিশ্চিত জানেন সিলেট মহানগরের বা সিলেট জেলার জেলাবাসী সবাই আপনারা নিঃসন্দেহে ঘুরতে আসতে পারেন। এখানে পর্যাপ্ত নিরাপত্তা আছে, এখানে প্রশাসনের লোক থাকবে এবং যারা ইকো পার্ক লিজ নিয়েছেন তাদেরও নিরাপত্তা রক্ষী আছে। এখানে আপনারা পর্যাপ্ত নিরাপত্তা পাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইকো পার্কের ভিতরে চলে এসেছি। তো এইখানে এখন পর্যন্ত সবাই মোটামুটি ঢুকে পড়েছে ভিতরে।
দেখার জন্য ইকো পার্ক। এই পার্ক শুধু বিনোদনের জায়গা নয়, এ এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাখি, প্রতিটি নদী প্রবাহ এক একটি গল্প বলে। পরিবেশ বান্ধব স্থাপত্য, বৃক্ষরাজির অপরূপ সৌন্দর্য আর নির্মল বাতাসের স্পর্শে এখানে হারিয়ে যায় ক্লান্তি, যেন প্রকৃতি নিজেই এখানে আপনাকে বরণ করে নিচ্ছে। দর্শক, ইকো পার্কে রয়েছে বিভিন্ন ধরনের পাখির প্রজাতি, তার মধ্যে অন্যতম ম্যাকাও। দেখতেই পাচ্ছেন এই পাখির প্রজাতিগুলো অনেকটা দেখতে টিয়া পাখির মতো, কিন্তু রঙের মধ্যে অনেকটাই তফাৎ রয়েছে।
Eco food garden.
ময়ূর প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এখানে গাঢ় নীল সবুজ পালক সূর্যের আলো এক অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তোলে। ময়ূর সাধারণত বনের ধারে বা উন্মুক্ত পার্কের আশেপাশে বসবাস করে। এরা ফলমূল, বীজ ও ছোটখাটো পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তবে সবচেয়ে চমকপ্রদ দৃশ্য হলো এদের নৃত্য।
আসসালামু আলাইকুম, আমার নাম জিয়ান আহমেদ, আমি ক্লাস নাইনে পড়ি ফেমি একাডেমি স্কুলে। এখন আমার পড়া টড়া সকাল তো বেলায় হোমওয়ার্ক টুমওয়ার্ক লেখি কি, তাহলে আমি জানি বিদ্যালয়ে যাই, আমার খুব চিন্তা থাকে পড়া টড়া সব মানে মাথায় একটু কাজ কম করে। আর ওখানে আমি আসি আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খেলি দালি, তাহলে আমার আনন্দ আনন্দ লাগে। পার্কটা থাকা আমাদের সব বন্ধু ইন্টারে লই আমরা খেলি দালি, আমাদের খুব আনন্দ লাগে।
দর্শক, আপনারা দেখছিলেন সিলেটের ডাক মাল্টিমিডিয়া। দেখা হবে পরবর্তীতে এক নতুন ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব ইকো পার্কের কি কি পরিবর্তন আসলো নতুন করে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।